নমস্কার বন্ধুরা, ডিলাইটফুল তুলিকাতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, যেটা খুবই কম সময়ে এবং কম ইনগ্রিডিয়েন্টসে তৈরি হয়ে যাবে আর খেতেও খুবই সুস্বাদু হবে। দেখো কিভাবে আমি এই রেসিপি তৈরি করছি। এই রেসিপি তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করো, দেখবে একথালা ভাত এই পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। তোমাদেরকে রান্নাটা করতে করতেই দেখিয়ে দেব কি কি উপকরণ লাগছে এই রেসিপিটা তৈরি করতে। চলো বন্ধুরা, তাহলে দেখে নেওয়া যাক এই রেসিপিটা কিভাবে আমি বানাচ্ছি। আর অবশ্যই তোমাদেরকে এই রেসিপির নাম তো বলবোই, সর্ষে পটল। দেখো সর্ষে পটল বানাচ্ছি আমি কিভাবে, সেইভাবেই তোমরা বাড়িতে তৈরি করো। প্রথমে আমি দেখো পটলের খোলাগুলো এইভাবে কিছুটা রেখে দিয়েছি, তারপর ছাড়িয়ে নিয়েছি এবং দুই ভাগে বিভক্ত করে জলের মধ্যে ভালো করে ধুয়ে নিচ্ছি। তোমরাও ঠিক এইভাবে পটলের খোলাগুলো কিছুটা রেখে দিও, তাহলে স্বাদটা ভালো লাগে। আর মশলা বলতে বেশ সেরকম কিছুই না, সর্ষে বাটা। তোমরা যদি বাইরে থেকে কেনা সর্ষে গুঁড়ো কিনে নিয়ে আসো তাহলে সেটাও করতে পারো। আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। প্রথমে আমি কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই আমি পটলগুলো হালকাভাবে ভেজে নেব। আমি এখানে তিনশো গ্রামের মতন পটল নিয়েছি, তোমরা এর থেকে বেশিও কিংবা কম করতেই পারো। দেখো পটলগুলো আমি ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট কয়েকবার নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আর এই মশলাটার মধ্যে তোমাদেরকে আর একবার বলে দিই, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সর্ষের পাউডার আছে, যেটা জলের মধ্যে আমি ভিজিয়ে রেখেছি। আর তোমরা যদি চাও সর্ষে বাইরে থেকে না কিনতে, তাহলে সর্ষেটা তোমরা মিক্সিতে বেটে নিও। দেখো বন্ধুরা, পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি যে সর্ষে বাটাটা রেখেছিলাম সেটা ওপর থেকে ঢেলে দিলাম। আর বাটিটা ধুয়ে একটু জলটা দিয়ে দেবো। এটা আমি খুব বেশি যেহেতু গ্রেভি করব না, সেক্ষেত্রে আমি জল জলের পরিমাণ অল্পই দেব। আর স্বাদ মতন লবণ দিয়ে দেব। ভালোভাবে সর্ষেটা মিশিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য পটলগুলো।
মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দেবে যাতে নিচটা বসে না যায়। যেহেতু জল আমি অল্প দিয়েছি সেহেতু অবশ্যই ঢাকনাটা খুলে মাঝে মাঝে নেড়ে দেবে। আবার ঢাকনাটা দিয়ে দিয়েছি পটলগুলো সিদ্ধ হওয়ার জন্য। দেখো প্রায় গ্রেভিটা শুকিয়ে এসেছে এবং পটলগুলো সিদ্ধ হয়ে এসছে। আমি এরপর আমি ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দেব। সর্ষের তেল দেওয়ার ফলে একটা সুন্দর ঝাঁঝ আসে এই রান্নাতে, খেতেও খুবই ভালো লাগে। আর রান্নাটা পুরোপুরি তোমরা তৈরি করবে সর্ষের তেলে। রান্না আমার কমপ্লিট। দেখো একটা পাত্রে আমি ঢেলে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে। তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর এই রেসিপিটা তোমরা অবশ্যই গরম ভাতের সাথে খেয়ে দেখো। এই রেসিপির সাথে তোমরা যদি ভাত খেয়ে থাকো অবশ্যই আর কিছু লাগবে না। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুবান্ধব রিলেটিভসদের মধ্যে। আর যারা নতুন বন্ধু হতে চাও তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার চলে আসবো নতুন রেসিপির সাথে।